বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন ৪, ক ও খ একত্রে একটি কাজ ১২ দিনে করতে পারে। ক একা কাজটি ২০ দিনে করতে পারে। খ একা কাজটি কত দিনে করতে পারে? ক ২৫ দিনে, খ ৩০ দিনে, গ ৩৫ দিনে, ঘ ৪০ দিনে। সূত্র ৩১তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর খ ৩০ দিনে। ব্যাখ্যা: মনে করি মোট কাজের পরিমাণ সমান ১। ক ও খ একত্রে ১২ দিনে করতে পারে সমান ১। ক ও খ একত্রে একদিনে করতে পারে সমান ১২ ভাগের ১। ক একা ২০ দিনে করতে পারে সমান ১। ক একা একদিনে করতে পারে সমান ২০ ভাগের ১। ক ও খ একত্রে একদিনে করতে পারে সমান ১২ ভাগের ১। ক একা একদিনে করতে পারে সমান ২০ ভাগের ১। সুতরাং প্রথম থেকে দ্বিতীয়টা যদি বাদ দিই, অর্থাৎ ক ও খ এর একত্র কাজ থেকে যদি ক এর একদিনের কাজ বাদ দিই, তাহলে আমরা খ কয়দিনে কাজ করতে পারি সেটা আমরা জানতে পারবো। তাহলে আমরা বিয়োগ করি, তাহলে আমরা পাবো খ একা একদিনে করতে পারে সমান ১২ ভাগের ১ বিয়োগ ২০ ভাগের ১ সমান ৫ বিয়োগ ৩ ভাগ ৭ সমান ৩০ ভাগের ১। অর্থাৎ খ একদিনে করতে পারে ৩০ ভাগের ১। খ একা ৩০ ভাগের ১ কাজ করতে পারবে সমান একদিনে। খ একা এক কাজ করতে পারবে সমান ১ গুণিতক, এটা উল্টে যাবে ১ ভাগের ৩০ দিনে সমান ৩০ দিনে। উত্তর খ ৩০ দিনে। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।